যে কোনো দেশের সরকার সরকারি মিটিং করে সরকারি দপ্তরে, কিন্তু এই দেশের সরকারের মন্ত্রীরা সরকারি মিটিং করলেন সমুদ্রের তলায়। কোন দেশের কথা বলছি? মালদ্বীপ। বর্নভিটার নাম সবাই জানি, কিন্তু এই ভিটা কথাটার অর্থ কী? জীবন। উড়িষ্যার হুমার এই মন্দিরটি 47 ডিগ্রি হেলানো। এই মন্দিরটি কোন দেবতার? শিবের। 1932 সালে লস এঞ্জেলস অলিম্পিকে দল পাঠাবার খরচ তুলতে 69 জনের দলটির হাতে একটি জাহাজ ও 50,000 কফি ব্যাগ দেন সরকার, ব্রাজিল সরকার। বাট তারা এই কফি ব্যাগগুলো বিক্রি করতে না পারায় কী ঘটনা ঘটল? ফলস্বরূপ ব্রাজিল সেই অলিম্পিকে অংশগ্রহণ করতে পারেনি। সে অনেক দিন আগেকার কথা, যখন মানুষ বাড়ির চারিদিকে ছোট ছোট পুকুরের মতো ডোবা খুলে রাখত, আর চোর চুরি করতে এসে পালিয়ে যাওয়ার সময় ডোবা পার হতে গিয়ে ধরা পড়ে যেত। এখান থেকে একটা প্রবাদের জন্ম। বলতে পারেন প্রবাদটা কি? পগার পার, কারণ পগার মানে পচা ডোবা। ভারতের প্রায় 7349টি রেল স্টেশনের মধ্যে বর্ধমানের রায়না ও রায়নগর গ্রামের মধ্যে স্টেশনটির নাম কি? এই স্টেশনের কোনো নাম নেই।